অন্যদিকে যে বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়েছে এ সময় তাকে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ডক্টর ইউনুস আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন মোদী শুক্রবার এক্সে পোস্ট করা এক বার্তায় মোদী লেখেন অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছ থেকে একটি টেলিফোন কল পেয়েছে আমাদের বিরাজমান পরিস্থিতি নিয়ে মত বিনিময় হয়েছে সেখানে একটি গণতান্ত্রিক স্থিতিশীল শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের জন্য ভারতের সমর্থন ব্যক্ত করা হয়েছে তিনি বাংলাদেশে হিন্দু এবং সব সংখ্যালঘুদের সুরক্ষা নিরাপত্তার আশ্বাস দিয়েছেন এর আগে বৃহস্পতিবার দিল্লির লাল কিল্লায় ভারতীয় স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে মোদী বলেন একশো চল্লিশ কোটি ভারতীয় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত ভারত সর্বদা বাংলাদেশের অগ্রগতি শুভাকাঙ্ক্ষী আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে ভারতীয়রা চাই হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হোক এই বক্তব্যের পর তিনি ডক্টর মোহাম্মদ ইউনসের সঙ্গে কথা বলার বিষয়টি এক্স পোস্ট করেন মোদী প্রসঙ্গত ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখী গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী প্রত্যেকে পদত্যাগের পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা বোন রেহানা সহ বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন তিনি তবে শেখ হাসিনা ভারতেই থাকবেন না কি অন্য কোথাও আশ্রয় নেবেন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়